বাঙালিদের একটি ট্র্যাডিশনাল রেসিপি হলো পাতুরি। পাতুরি বলতে প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো ভেটকি মাছের পাতুরি। তবে যারা আমিষ খান না তারা কি পাতুরি খাওয়া থেকে বিরত থাকবেন? মোটেও না। তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের নিরামিষ পাতুরি, আর তার মধ্যে অন্যতম হলো ছানার পাতুরি। একটু ভিন্ন স্বাদের এই পনিরের পাতুরি গরম গরম ভাতের সাথে খেলে আর কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনির পাতুরির রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে, তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। পনির পাতুরি তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। আমি প্রথমেই এই পনিরগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আজকের পনির পাতুরি আমি একটু ভিন্ন পদ্ধতিতে তৈরি করব, সেজন্য এই পিসগুলোকে একটু মোটা করে কেটে নিচ্ছি। এই যে ঠিক এরকম পুরু রেখেই আমি প্রত্যেকটাকে কেটে নিয়েছি। এবার এই প্রত্যেকটা পনিরের মাঝ বরাবর আমি একটু করে চিড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এটাকে কিন্তু আমি পুরোপুরি কাটছি না, এই যে মাঝখান থেকে এইভাবে আমি চিড়ে নিচ্ছি। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি মাঝখান বরাবর এভাবে কেটে নিচ্ছি। তবে একটু সাবধানে কাটবেন যাতে পনিরটা পুরো কেটে না যায়। এই যে ঠিক এইভাবেই আমি সমস্তগুলোকে কেটে নিয়েছি। এবার আমি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে শিলপাটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সর্ষে। আমি এখানে সাদা আর কালো সর্ষে মিশিয়ে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো লাল রঙের কাঁচা লঙ্কা, তবে আপনারা কেমন ঝাল খান সেটা বুঝে লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য ওয়ান ফোর চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে তিন টুকরো কাজু। এর সব কিছু প্রথমে জল ছাড়া এমনি বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। সব কিছু আমি শুকনো এভাবে বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প করে জল দিয়ে আমি এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই যে এভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। এজন্য এখানে একটা পাত্র নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর আগেও আমি লবণ দিয়েছি, সেই পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ চিনি। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। এইবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
পনিরের এই পাতুরি রেসিপি খেতে অসাধারণ হয়। যে কোনো দিনে, বিশেষ করে নিরামিষের দিনে যদি এই রেসিপি থাকে, সকলেই নিমেষে ভাত শেষ করে ফেলবে। আর যারা পনির খেতে একদম পছন্দ করেন না, তারাও একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আগে থেকে যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলার মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এই সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে পনিরের টুকরোগুলোর মধ্যে আমি এভাবে চিড়ে চিড়ে রেখেছিলাম, সেই অংশগুলোর মধ্যে এই মশলার মিশ্রণটাকে দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে পনিরের টুকরো ভেঙে না যায়। এই যে এভাবে আমি পনিরের টুকরোর মধ্যে মশলা ভরে নিয়েছি। এবার এই পনিরের টুকরোর গায়েও খুব ভালোভাবে এই মশলার মিশ্রণ লাগিয়ে নেব। এখানে আমি এই কলা পাতাগুলোকে আগে থেকে আগুনে সেঁকে নিয়েছিলাম। এবার এই কলা পাতার মধ্যে এই পনিরের টুকরো দিয়ে ওপর থেকে আরও কিছুটা মশলা দিয়ে এগুলোকে ভালোভাবে ভাজ করে নেব। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে করছি। আপনারা চাইলে এই পাতাগুলোকে ভাঁজ করার পর সুতো দিয়েও বেঁধে দিতে পারেন, তবে সুতো দিয়ে না বাঁধলেও কোনো অসুবিধা নেই। এই যে এভাবে আমি সমস্ত পাতুরিগুলো তৈরি করে নিয়েছি। পাতুরিগুলোকে ভাজার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে এখানে খুব সামান্য এই এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা পাতুরিগুলোকে এই প্যানের মধ্যে খুব সাবধানে দিয়ে দিচ্ছি। কাজটা একটু সাবধানে করবেন, তার কারণ তেল ছিটকাতে পারে। আমি একে একে সমস্ত পাতুরিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এই পাতুরিগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে। কাজটা একটু সাবধানে করতে হবে। দেখতেই পাচ্ছেন একদিকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত পাতুরিগুলোকে আমি এভাবে উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দেওয়া আছে। আবার এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পাতুরিগুলো দুই দিকই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা দারুণ স্বাদের ছানা বা পনিরের পাতুরি তৈরি করে নিতে পারি। আজকে আমি এই রেসিপি পনির দিয়ে করেছি, আপনারা চাইলে ছানা দিয়েও তৈরি করে নিতে পারেন। পনির পাতুরিগুলো তৈরি হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। পনির পাতুরি গরম গরম ভাতের সাথে খেতে তো ভালোই লাগে, তবে এগুলো শুধু শুধু খেতেও দারুণ লাগে। তাই আপনারা যে কোনো দিনে, বিশেষ করে নিরামিষের দিনে একবার এই পনিরের পাতুরি ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে।
গরম গরম পনির পাতুরি আমি গরম গরম ভাত আর লঙ্কা দিয়ে পরিবেশন করে দিয়েছি। পনিরের এই পাতুরি রেসিপি গরম গরম ভাতের সাথে খেতেই দারুণ লাগে। পাতুরিগুলো এখন ভীষণই গরম, মানে হাতে ঠিকঠাক ধরাও যাচ্ছে না। তবু আমি আপনাদের ভেতরটাকে একটু খুলে দেখাচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন, পনিরের এই পাতুরি দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত আর তার সাথে যদি এরকম ঝাঁঝালো পনিরের পাতুরি থাকে, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আর দেরি না করে একদিন বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের পনির পাতুরি, আর গরম গরম ভাতের সাথে সকলে মিলে এনজয় করুন। ধন্যবাদ।